আসসালামু আলাইকুম। আজকেও চলে আসলাম আমার কৃষক বন্ধুরা। আমরা যে আমাদের এই মুরকাটাই কলাম, আমরা ঘাস মারা ওষুধ দিয়ে আমার যে কৃষক ভাই নষ্ট করে ফেলছিল, আমরা সেই ক্ষেতেই করলাম। আজকে খুব আবার চলে আসছে, দেখেন যে সুন্দরভাবে দেখো, আস্তে আস্তে দাও তো ক্ষেতটা সুন্দরভাবে দেখেন যে সেই ক্ষেতের পরিষ্কার আমরা ওষুধ ব্যবহার করে সেই ক্ষেতটা করলাম, আমরা পচনের ওষুধ ব্যবহার করে সেই ক্ষেতটা করলাম। আমরা এখন আবারও সেই আগের মতন নিয়ে আসছে। আর আমি এখন চলে আসলাম এই বুতি করলাম। আজ এক মাস দশ দিন হচ্ছে আমাদের এই পিজির বয়স। তা আমরা এই যে দেখেন যে কৃষক কুপাচ্ছে, দেখেন যে কুপানিগুলো আপনাদের দেখাই, ঠিক আছে সুন্দরভাবে দেখা যায় যে কুপাচ্ছে কীভাবে। এই দেখেন যে এইগুলো কুপা দিচ্ছে যে বাদানের জন্য, এই যে দেখেন সুন্দরভাবে কুপাচ্ছে। আর আমরা তো অনেকেই জানতেছি আমাদের সরকার, আমরা যে পিজি যে চাষবাস করতেছি, আমাদের রাজবাড়ির যে কৃষক তারা করলাম আমরা চাষবাসের দিক মনোযোগ দিছি। আর আমরা আগের চাইতে বেশি মুরকাটা লাগাইছি। আমরা সরকারের পাশে আছি। যদি সরকার আমাদের কৃষকদের পাশে থাকে তাহলে তো আমাদের আমরা আরও ভালো বা আরও চাষবাস বাড়াতে পারবো। ঠিক আমাদের একটাই কষ্ট মনে কৃষকদের, আমাদের ন্যায্য মূল্য একটা দাম পাইনি, ন্যায্য মূল্য আমাদের কেউ দেখে না। আমরা যে চাষবাস করি, আমাদের সার ওষুধ সবটার দামই বাড়তি হয়ে যায়। ঠিক আমাদের সাথে কেউ থাকে না, আমাদের কাছে কেউ থাকে না। যে সরকার ওনাও আছে, যদি কৃষকের পক্ষে থাকে, আমাদের এই রাজবাড়ির কৃষকরা এমনি আগের থেকে চাষ অলরেডি বাড়াইছে বেশি আকারে। আর পিএস বিদেশ থেকে আপনার ভারত থেকে আমদানি করা লাগে না, আমাদের দেশের পিএস দেশেই চলবে। আমরা যেভাবে এই রাজবাড়ির কৃষকরা চাষ অলরেডি করতেছি, তা আমরা অনেকেই অনেকেই দেখা যাচ্ছে আপনাদের জিনিসটা, আমরা অনেকেই তো অনেকে আমরা যে কৃষকরা অনেক টাকা করলাম যে ঋণ হয়েছিলাম, অনেক টাকা আমাদের খরচ খরচা হয়। ঠিক আমরা যে ফসলের দাম হয়, সেই ফসলের দাম যে যদি দাম কমে যায় তাহলে আমাদের কৃষকদের বড় লসের মুখে পড়তে। আর যদি শুনি অনেকে আমাদের সাথে ভারত ব্যবসা করতে চাচ্ছে না, পিস দিবার চাচ্ছে না, যদি পিস না দেয় ইনশাল্লাহ আমাদের কৃষকদের ভালো। আর আমরা বিদেশ থেকে, আমরা ভারত থেকে পিস আমদানি আমরা আমাদের সরকার না করলেও চলে। আমাদের দেশে যে কৃষক আমরা আছি রাজবাড়ি, যদি এই সরকার আমাদের সাথে থাকে, সার ওষুধ যদি আমাদের সময় মতন দেয়, আমরা সময় মতন যদি সার ওষুধ কিনতে পারি, তাহলে আমাদের বাইরের থেকে বীজ আমদানি করা লাগবে না। আর দেখা যাচ্ছে আমাদের একটা কষ্টই লাগে, দুঃখ আমাদের দুঃখ লাগে, আমরা ঠিক মতন সার পাইনি, ঠিক মতন ফসল করব, আমাদের সে সার সার ওষুধের নাগের ঢুকায় দাম বাড়তে বাড়তে এমন দাম বেড়ে যায়, ঠিক আমরা কৃষকরা সে সার ওষুধ কিনতে পারিনি আর শর্টকাট হয়ে যায়। সারের সার যদি শর্টকাট হয়ে যায়, আমাদের তো সামনে যে বড় চাষ হালি পেঁয়াজের চাষ, আমার কৃষক বন্ধুরা আমরা গেলাম সামনে হালি পেঁয়াজের চাষে যাব। আমরা অনেক কৃষকরা দশ পাখি, পনেরো পাখি, পাঁচ পাখি, বিশ পাখি এইভাবে লাগাবো। যদি আমাদের কোনো সার শর্টকাট থাকে তাহলে তো আমাদের অনেকই কৃষকরা আমরা পাইসে যাচ্ছি। তা আমাদের সরকারের কাছে একটা দাবি, সরকার আপনি রাজবাড়ির যে কৃষকগুলো আছে এদের পক্ষে থাকেন, সরকার এদের সাথে থাকেন। আর সার ওষুধ এদের কৃষকদের, আমাদের রাজবাড়ির যে কৃষকগুলো আছে এরা যেন সার ওষুধ দোকান থেকে পায়, এটার জন্য আপনার কাছে আমাদের একটাই মিনতি। তা আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থেকো, আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।